মা আমার মা মামা গো আ গো আ মামা মাগো তোমার কাছে আমি চিরদিনে চিরদিনে কাঁদিছে তাই তোমার সোনামণি, কাঁদিছে তাই তোমার সোনামণি। মাগো তোমার কাছে আমি চিরদিনে চিরদিনে কাঁদিছে তাই তোমার সোনামণি, কাঁদিছে তাই তোমার সোনামণি। তোমার খুশিতে তোমার দোয়াতে, তোমার দোয়াতে তোমার খুশিতে জান্নাত বেশক পাবো আমি। কাঁদিছে তাই তোমার সোনামণি, কাঁদিছে তাই তোমার সোনামণি। মাগো তোমার কাছে আমি চিরদিনে চিরদিনে কাঁদিছে তাই তোমার সোনামণি, কাঁদিছে তাই তোমার সোনামণি। তারপর শুনবে। কত বাদর কত সোহাগ যত্ন করে তিলে তিলে মদের তুলেছ গড়ে। কত বাদর কত সোহাগ যত্ন করে তিলে তিলে মদের তুলেছ গড়ে। তোমার খুশিতে তোমার তোমাতে তোমার তোমাতে তোমার খুশিতে জান্নাত বেশক যাব আমি। কাঁদিছে তাই তোমার সোনামণি, কাঁদিছে তাই তোমার সোনামণি গো আ গো আ মামা। অতি সুন্দর ছন্দে লেখক আরো লিখতে শুনবে। তুমি আমার মা আমি তোমার ছেলে, কেমনে মাগো তোমায় থাকি গো ভুলে। তুমি আমার মা আমি তোমার ছেলে, কেমনে মাগো তোমায় থাকি গো ভুলে। তোমার খুশিতে তোমার দোয়াতে তোমার দোয়াতে তোমার খুশিতে দূর হয়ে যাক যত পেরেশানি। কাঁদিছে তাই তোমায় সোনা মনে, কাঁদিছে তাই তোমায় সোনা মনে। মাগো তোমার কাছে আমি চিরদিনে চিরদিনে কাঁদিছে তাই তোমায় সোনা মনে, কাঁদিছে তাই তোমায় সোনা মনে। সর্বশেষ ছন্দ শুনবেন।
মায়ের সেবাই দিলে তোমার জীবন, তবু ঋণ বাকি থাকে হবে না পূরণ। মায়ের সেবাই দিলে তোমার জীবন, তবু ঋণ বাকি থাকে হবে না পূরণ। জীবন থাকিতে মাকে কাঁদাতে, জীবন থাকিতে মাকে কাঁদাতে, জশনার সিরাজুল বলে আমি। কাঁদিছে তাই তোমায় সোনা মনে, কাঁদিছে তাই তোমায় সোনা মনে গো আ গো আ মামা।
সত্যি। খুব।